আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। তো আপনাদের সাথে একটা সিক্রেট আমার শেয়ার করা হয় নাই, এটা ভাবছি যে আরও পরে শেয়ার করব সব কিছু ঠিকঠাক করে। আসলে সব কিছু ঠিক করতে অনেক বেশি টাইম লাগবে, এই জন্য ভাবলাম যে শেয়ার করেই দিই। আর আমি আজকে মূলত আসছি এই কাজটার জন্যই, কারণ এটার জন্য কিছু টাকা ইনভেস্ট করতে হবে এই জন্য। তো বাবা মার অবদানে আল্লাহর অশেষ রহমতে অনেক দিন পর মনের আশাটা পূর্ণ হলো। আসলে আমি বিয়ের পর থেকে যখন আমার জীবনটা, আমার সংসার জীবনটা একটু একটু করে বুঝতে পারছি, তখন থেকে চিন্তা করছি কবে একটু জমির মালিক হব, কবে একটা বাড়ি করতে পারবো, কবে মানে সেটেল হতে পারবো নিজে নিজের মতো করে এরকম। তো আমার ছেলে হওয়ার পরে হচ্ছে ওরে নিয়েই আমার সব ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা যত স্বপ্ন সব ওকে নিয়েই। তো আমি হচ্ছি অনেক দিন যাবৎ বাবাকে বলতেছিলাম যে মানে কোথাও কাজিরহাট বা জাজিরা কাছাকাছি দিয়ে হচ্ছে আমাকে কিছু জমি কিনে দিবেন, তাতে করে আমি যেন বাড়ি করতে পারি আমার ছেলের জন্য। তো সেটা এখনো হয়ে ওঠে নাই, কারণ ওরকম পজিশন মতো আমি জমি খুঁজে পাইতাছি না। আর এখন থেকে যা করব সেগুলা তো আমার ছেলের জন্যই হবে, এটাই স্বাভাবিক। কারণ প্রত্যেকটা বাবা মাই হচ্ছে যা করে তার সন্তানের জন্যই, বাবা মার কষ্টটাই হচ্ছে সন্তানের জন্য করা হয়। তো আমার একটা স্বপ্ন ছিল যে একটা দোকান খুলবো, সেটা আসলে হয়ে ওঠে নাই। এর আগে আপনারা দেখছেন একটা ব্লগে আমার হাজবেন্ডকে একটা দোকান দিয়ে দিছিলাম। সে চাইছিল যে একটা দোকান দেবে তাদের বাড়ির সাথে। তো আসলে সেই দোকানটা উঠানোই বিফলে গেছে, কোনো কিছুই করা হয় নাই, শুধু শুধু টাকাগুলো হচ্ছে আটকে আছে। তো এখন আমি ওই দোকানটা বিক্রি করে ফেলার চেষ্টা করতেছি, কারণ শুধু শুধু কতগুলো টাকা ওইখানে নষ্ট করে ফেলার কোনো প্রয়োজন নাই। তো আল্লাহর অশেষ রহমতে বাবা মার অবদানে আমি হচ্ছি একটুখানি হইলেও ছেলের জন্য কিছু করতে পারছি, এই জন্য হচ্ছে অনেক বেশি ভালো লাগতেছে। কারণ আমার বাবা মা না থাকলে হয়তো এই কাজটা করতে পারতাম না, কারণ তাদের হেল্প আমার জীবনে অনেক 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 বড়।
আমার যত ভালো কাজ বলেন বা ভালো কিছু বলেন সেগুলো আমার বাবা মায়ের হাত ধরেই হইছে। কারণ আমি একটা জিনিস চিন্তা ভাবনা করলে আমার বাবা মা চেষ্টা করে সেটা কিভাবে সফল করে দিবে, সেই কাজটা কিভাবে মানে পূর্ণতা পাইয়ে দিবে এরকম। তো এই যে এই চ্যানেলটা, এই চ্যানেলটাতে কিন্তু আমি যখন খুলি তখন আমার বাবা দেশের বাইরে ছিল, কিন্তু সব কিছুই আমার বাবার নামে করা হয়েছিল, কারণ আমার তো কোনো এনআইডি কার্ড ছিল না, এই জন্য বাবার নামে করা হয়েছিল। আর আমার হাজবেন্ডের এনআইডি কার্ড নাই, সে হচ্ছে জন্ম নিবন্ধন বা পাসপোর্ট দিয়ে চলাফেরা করে। আমি তাই আমার বাবার নামেই আমার এই চ্যানেলের সমস্ত কাজ করছিলাম। অ্যাকাউন্টটাও আমার বাবার নামে ছিল, তবে এটা নিয়ে অনেকেরই অনেক সমস্যা সৃষ্টি হয়ে যায়, এই কারণে হচ্ছে এখন আপাতত আমার নামে আছে অ্যাকাউন্টটা। মূল কথা যেটা আপনারা বুঝতে পারতেছেন না যে এতগুলো টাকা দিয়ে কি হবে। আসলে একটা ব্যবসার জন্য অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হয়, না হলে সেই ব্যবসাটা দাঁড় করানো যায় না। আমরা হচ্ছি কাজিরহাটে একটা দোকান রাখছি। আল্লাহ অশেষ রহমত যে সব কিছুই মানে একটু একটু করে করা যায়, আশা থাকলে ইচ্ছা থাকলে মানে সেগুলো আসলে পূর্ণ হয়। তো সেইখানে একটা দোকান রাখা হয়েছে। তো এই দোকানে হচ্ছে আগেই কিছু মাল সামান আছে। আমি হচ্ছে আজকে দোকানটাতে যাব, ঘুরে দেখাবো আপনাদের। তো সেইখানে হচ্ছে বিকাশের ব্যবসাও করা যাবে, জুতার ব্যবসার সাথে সাথে। তো এই টাকাগুলো দিয়ে হচ্ছে দোকানের জিনিসপত্র উঠানো হবে, এই জন্য হচ্ছে এই টাকাগুলো বাবা গুনতেছে। আর আমার ছেলে টাকাগুলো পেয়ে হচ্ছে অনেক খুশি, সে দুষ্টুমি ফাজলামো করতেছে, দেখতেই পাইতেছেন। এমনি সময়েও সে টাকা পাইলে অনেক বেশি খুশি হয়ে যায়, টাকা পাইলে কি যে করে সেটা বলার বাইরে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমাদের ব্যবসা ভালোভাবে চলে। তো আমার হাজবেন্ডকে দিয়ে মনে হয় না ওরকম করে দোকান চালানো সম্ভব, এই জন্য আমি চাইতেছি যে একটা লোক রেখা কাজ করব। তো লোকের কি দরকার যদি নিজের মানুষ থাকে। আমার ভাই আপাতত মানে ওরকম কোনো কাজকর্ম করে না, এই জন্য ভাবলাম যে একটা লোক রেখা তাকে টাকা দেওয়ার চাইতে নিজের মানুষ কাজ করা অনেক ভালো। আর এখানে আমার একা মানে ইনভেস্ট করা হইতাছে না, আমার বাবারও হচ্ছে। তো এই জন্য হচ্ছে আমার ভাই দোকানে থাকতেছে, আমার ভাই থাকবে বেশিরভাগ সময়। হয়তো দেখা যায় যে কিছু সময় আমার হাজবেন্ড যাবে, কারণ যেহেতু আমার ছেলের নামে মানে দোকানটাকে করা হয়েছে, তো তারও একটা অবদান আছে। আর থাকবে না কেন? কারণ আমার যা তা সব তার, আর তার যা সব আমার, এরকম আমি মনে করি। কে কি মনে করে সেটা আমি আসলে জানি না। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমরা হচ্ছি এখানে আটকে গেছি। আসলে দোকানটাতে আমি আরও অনেকবার গেছি আগে, যদিও মানে দেখছি দোকানটা, তারপরও মানে এখন দোকান দেখার আনন্দটাই হচ্ছে অন্যরকম। তো সবাই দোয়া করবেন যেন নতুন ব্যবসার কাজ ভালো মতো হয়, ব্যবসায় যেন আমরা লাভবান হতে পারি। আর এইখানে এই শপটাতে বেশিরভাগই হচ্ছে জুতার, তো এই জন্য হচ্ছে জুতার শপই দিতে হবে, কিছু করার নাই। অন্য দি অন্য সব দিলে যে চলবে না তা মানে কথা না, কিন্তু এখানে হচ্ছে জুতার দোকানটাই সবচেয়ে বেটার হবে বলে মনে হয়। আর তার সাথে হচ্ছে বিকাশের ব্যবসা, তো সব মিলে হচ্ছে আমি অনেক খুশি। আর এই খুশিটা হচ্ছে সবচাইতে বড় অবদান আমার বাবা মার। আর আমার ভাই কিন্তু কম না, আপনারা কিন্তু আমার বিয়ের পর থেকেই দেখতে পাচ্ছেন, যখন থেকে আমি চ্যানেল খুলছি আমার ভাই আমাকে যথেষ্ট হেল্প করে। তো সব সময় আমাকে হেল্প করার হাত বাড়িয়ে রাখে। তো এরকম একটা ভাই পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমরা হচ্ছি দোকানে কিছু জিনিসপত্র উঠাবো, এই জন্য হচ্ছে চিন্তা ভাবনা করতেছি। আর সব কিছু ঠিকঠাক করব, তারপর দোকানটাকে একটু গুছাতে হবে, কারণ অন্যের ছিল, তারা তাদের মতো করে ব্যবসা করছে, ধুলোবালি ময়লা এটা সেটা জমে আছে, এটাকে আসলে একটু পরিষ্কার করতে হবে। এরপর হচ্ছে আমাদের জিনিসপত্রগুলো ঢাকা থেকে আনতে হবে, সেগুলো ঠিকঠাক করে রাখতে হবে। এরপর নতুন দোকানের উদ্বোধন বলে একটু মিলাদের আয়োজন করতে হবে, যেহেতু নতুন কাজে হাত দিচ্ছে, তো সব কিছুই একটা অন্যরকম ফিলিংস থাকে। তো যাই হোক, এই যে চলে আসছে আমার ভাই, হচ্ছে দুই দিন যাবৎ এখানে বসতেছে, কারণ সে হচ্ছে ব্যবসাটাকে বোঝার চেষ্টা করতেছে, দেখার চেষ্টা করতেছে আসলে কিভাবে কি করা যায়, কিভাবে কি করলে কি হবে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমার তো খুব ভালো লাগতেছে। আর আমি আজকে আসলাম এটাকে দেখার জন্য, আর এসে দেখি যে মানে প্রচুর পরিমাণ ধুলাবালি জমে আছে এখানে। তো এই ধুলাবালিগুলো আসলে পরিষ্কার না করলে মানে হইতেই আছে না এরকম। আপনারা অনেকে আমার কথাকে অনেক কিছু মনে করেন, আমি জানি না আমি কতটা অশুদ্ধ ভাষায় কথা বলি।
এতটাই কি অশুদ্ধ ভাষায় কথা বলা হয় কিনা জানি না। আপনারা অনেকে বলেন যে লেখাপড়া করা মেয়ে এরকম ভাষায় কথা বলে। আসলে গে মানে গেও তা না, গ্রামের মেয়ে বলে কথা, তো একটু আঞ্চলিক ভাষায় কথা আসবেই। একেবারে যে বইয়ের ভাষায় কথা বলবো তেমন না। পড়ালেখা করলেই মানুষ বইয়ের ভাষায় কথা বলে এমন কোনো কথা নাই। তো যাই হোক, এইখানে কিছু জুতা আছে। তো আমি হচ্ছি দেখতেছিলাম সামনে শীত আসতেছে, এই জন্য একটা জুতা দেখলাম। জুতাটা খুবই ভালো লাগছে, পছন্দ হয়েছে। তো ভাইকে বললাম জুতাটা তো খুবই ভালো, এটা নেওয়া যায়, আসলে সামনে শীত আসতেছে যেহেতু। তো আমার সাথে সাথে হচ্ছে আয়শাও দেখতেছে, মানে আমার ভাইয়ের বউ। তো ওর পায়ের মাপেরও আছে, আমার পায়ের মাপেরও আছে, এই জন্য হচ্ছে আমরা দেখতেছি। আর বিশেষ করে আসা হলো দোকানটাকে দেখা, যে দোকানের অবস্থাটা কি। আর আমার ছেলের জন্য এক জোড়া জুতা নিব, কারণ ওর হচ্ছে এক জোড়া শু আছে, সেটা হচ্ছে ওর বাবা মালয়েশিয়া থেকে নিয়ে আসছিল। ওই জুতাটা পরলে হচ্ছে ওর মানে কি ওরকম আছে না, একটা গরম গরম ভাব চলে আসে বোধহয়। এজন্য আমার নিজের কাছে মনে হয় যে একজোড়া মানে স্যান্ডেল জুতার প্রয়োজন, যেটা পরে ও একটু কমফোর্টেবল ফিল করবে। আর বাসায় পরার জন্য একজোড়া জুতা কিনছি কিছুদিন আগে, সেটা তো বাসায় পরবে। যাই হোক, অনেক কথাই বললাম। আর আমাদের সাথে হচ্ছে বাবা আছে। আমি আগের থেকেই কোথাও গেলে হচ্ছে আমার বাবাকে নিয়ে যেতাম, আর এখন তো আমার হাজব্যান্ড বাড়িতে, এই জন্য আমি তাকেই নিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে আমি তাকে বাড়িতে রেখে আসছি, কারণ বাড়িতে হচ্ছে কাজ চলতেছে, এই জন্য যে সে কাজ করুক আমি যাই, কারণ আমাকে তো হেল্প করার মানুষ এখন আছে, এমন নয় যে একেবারেই নাই, সেটা তো আর না। তো এখানে এসে খুবই ভালো লাগলো। আর ভাইয়ের সাথে কিছু কথা বললাম, দোকানের ব্যাপারে কিছু আলোচনা করলাম। সব মিলিয়ে হচ্ছে আমার নিজের কাছে খুবই ভালো লাগতেছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে থাকবেন। কিছুই করার নাই আসলে, জীবনে বাঁচতে হলে, মাথা উঁচু করে থাকতে হলে, কিছু করতে হলে, আগাতে হলে সেভিংসের অনেক প্রয়োজন। তো সেভিংস করতেই হবে। আর সেভিংস করতে হলে যেগুলো প্রয়োজন সেগুলো করার চেষ্টাই করছি, জানি না কতটুকু করতে পারছি। সবার ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা এক না। আমি আমার চিন্তা ভাবনা থেকে যথেষ্ট চেষ্টা করি যে আমার সংসারের ভালো একটা কিছু করার, বা সামনে ভালো কিছু যাতে হয় সেই অনুযায়ী কোনো কাজ করার। জানি না মানুষ হিসেবে কতটুকু করতে পারি। অনেকে মনে করেন যে আমি অনেক বড়, আসলে অনেক বড়ই হয়ে গেছি, কারণ একটা সন্তানের মা হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি। কারণ সন্তানের খেয়াল রাখা, মানে ভবিষ্যতে সন্তানের জন্য কি করব না করব সেই সব চিন্তা ভাবনা সব মিলিয়ে হচ্ছে মানে আমি একজন মা, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, বেশি কথা নাই বলি। তবে একটাই কথা, খারাপ কোনো কমেন্ট করবেন না আশা করি, কারণ আপনাদের খারাপ কমেন্ট হচ্ছে আমাদের মন মানসিকতা নষ্ট করে ফেলে। এমন কিছু কমেন্ট করবেন যাতে করে আপনাদের ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করতে পারি। তো দোকানটা কেমন হয়েছে আর সাজানো গোছানোর পরে কালকে অবশ্যই এটাকে একটু পরিষ্কার করব, সাজাবো গোছাবো, আর দোকানে হচ্ছে নতুন মাল সাবানা উঠানো হবে। তো সব মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি করা হচ্ছে। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে, যারা আমাদের ভিডিও দেখেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, আর যারা না দেখেন তাদেরকে আর কি বলবো। তো এই যে এটা হচ্ছে আমাদের দোকানের সামনে একেবারে। তো এখান থেকে হচ্ছে আমার ছেলের জন্য কিছু খাবার নিয়ে নিতেছি, কারণ বাইরে আসছি, ছেলেকে হচ্ছে বাড়িতে রাইখা আসছি, এই জন্য হচ্ছে ছেলের পছন্দের কিছু খাবার নিয়ে যেতেছে। আমার ছেলে আইসক্রিম অনেক বেশি পছন্দ করে, তো এই জন্য হচ্ছে ওর জন্য আইসক্রিমও নিয়ে যাচ্ছি। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
তুমি দোকানে এলাম, কিছু আপ্যায়ন মাপ্যায়ন করলাম না, চা আমার খাওয়াইল না, পারে আমাকে বিদায় করে দিবে।